আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা গুড নিউজ দেব। অনেকেই হয়তো বা জানেন, আবার অনেকেই জানেন না। আপনার যে সিমটা আছে, এই সিম দিয়েই আপনি সারা বিশ্বে কথা বলতে পারবেন। একটা সিমই সারা বিশ্বে ইউজ করতে পারবেন। বিভিন্ন দেশে বিভিন্ন সিম নিতে হবে না গিয়ে, আপনার সিমটাই ভিন্ন ভিন্ন দেশে গিয়ে ব্যবহার করতে পারবেন। এটা বলে international roaming. এটা কিভাবে করবেন, কোন প্রসেসে করবেন, আজকের এই ভিডিওতে হাতে কলমে দেখিয়ে দেওয়া হবে। ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিও কন্টিনিউ করবেন আর আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। রোমিং চালু করার জন্য কিংবা আপনার সিমটা ইন্টারন্যাশনাল ইউজ করার জন্য প্রথমত আপনারা যে কোনো একটা ব্রাউজারে আসবেন। ব্রাউজারে এসে সার্চ বারে লিখবেন আপনার যে সিম হোক, এটা বাংলা লিঙ্ক হতে পারে, GP হতে পারে, টেলিটক হতে পারে। তো আমি বাংলা লিঙ্ক এটা দেখিয়ে দিচ্ছি। আপনি লিখবেন বাংলা লিঙ্ক .net যদি বাংলা লিঙ্ক হয়, আর GP হইলে GP লিখবেন, টেলিটক হলে টেলিটক লিখবেন, লিখে এন্টার চাপুন। তারপর আপনারা এই ইন্টারফেসটা পাবেন। একটু নিচের দিকে আসেন, নিচের দিকে আসলে দেখেন প্ল্যানস অ্যান্ড অফার, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলে আপনারা তিনটা অপশন পাবেন, প্রিপেড, পোস্টপেড অ্যান্ড রোমিং। যেহেতু আমরা আমাদের সিমকে ইন্টারন্যাশনাল করব, সুতরাং আমরা রোমিংয়ে ক্লিক করব। এই যে আমি ক্লিক করে দিলাম। রোমিং ক্লিক করার পরে আপনারা এই ইন্টারফেসটা পাবেন। এখানে কিছু অফার আছে, অফারও দেখতে পারেন, নিজে দেখাচ্ছে। তারপরে roaming data and combo plans, নিচেই দেখেন how to active international roaming. তো এখানে আপনি ক্লিক করবেন, কিভাবে আপনার সিমটাকে ইন্টারন্যাশনাল রোমিংয়ের আয়ত্তে আনবেন এখানে ইন ডিটেলস দেওয়া রয়েছে। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তারপরে এখানে বেশ কিছু অপশন আছে। তো বাংলা লিঙ্ক সিম থেকে বলতেছে যে আপনারা আপনার এই সিম দিয়ে international roaming ব্যবহার করতে পারবেন, সেটা পোস্টপেড হোক আর প্রিপেড হোক। এখানে দুইভাবে করা যায়। আমাদের ম্যাক্সিমাম সিমই হচ্ছে প্রিপেড, আর কর্পোরেট হলে সেটা পোস্টপেড হয়ে থাকে। আবার কর্পোরেট সিমটাও আলাদা। প্রিপেড এবং পোস্টপেড কি এটা যদি না জানেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। নেক্সট এই রিলেটেড ভিডিও আমি শেয়ার করব আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে। তারপর একটু নিচে দিকে আসেন, নিচের দিকে আসলেই দেখবেন স্টেপ 1, আপনার সিমটা ইন্টারন্যাশনাল করার জন্য প্রথমত কি লাগবে। স্টেপ 1-এ আপনার পাসপোর্টের কপি লাগবে। তারপরে fill up IR subscription form with authorised signature, মানে আপনার আইআর সাবস্ক্রিপশন ফর্মের অথরাইজ সিগনেচার লাগবে। তারপরে 3 নাম্বার আছে international credit card, dual currency debit card, এগুলো আপনার লাগবে যেগুলো ইন্টারন্যাশনালি ইউজ করা হয়, ডলার থাকে। 2 নাম্বার স্টেপ হচ্ছে আপনি আপনার ডকুমেন্টস এবং ক্রেডিট কার্ড নিয়ে আপনার নিকটস্থ যে কাস্টমার কেয়ার আছে বাংলালিংকের, সেখানে যোগাযোগ করার পরে ওনারা আরও আপনাকে ইন ডিটেলস জানিয়ে দেবে। 3 নাম্বারটা হচ্ছে আপনার সিমে অবশ্যই আপনার সিকিউরিটির জন্য ডলার থাকতে হবে। পোস্টপেড সিমের জন্য কমপক্ষে উইথ অটো ডেবিট এর জন্য $30 US লাগবে মার্কিন, আর উইদাউট অটো ডেবিটের জন্য $70 US লাগবে। আর প্রিপেড সিমের জন্য কোনো সিকিউরিটি ডিপোজিট আপনার লাগবে না। আপনি যখন কাস্টমার সেন্টারে যাবেন সেখান থেকে মিনিমাম আপনাকে $10 লুট করে নিতে হবে, সেটা $10 থেকে $100 পর্যন্ত আপনি নিতে পারবেন। আর 4 নাম্বারটা হচ্ছে সব কিছু ওকে হয়ে গেলে ওই কাস্টমার সার্ভিস থেকে আপনার সিমটা 24 ঘন্টার মধ্যে রোমিংয়ের আয়ত্তে আনবে এবং রোমিংটা চালু হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি যে কোনো দেশেই আপনার সিমটা চালু করতে পারবেন এবং আপনি সিম দিয়েই সব কাজ করতে পারবেন। নিচে দেখেন কর্পোরেট ইউজারদের ক্ষেত্রেও কিন্তু এই রোমিং সেবা চালু রাখছে বাংলালিংক। তো এটা যদি আপনি করে ফেলেন আর যে ডকুমেন্টসের কথাগুলো বললাম সেগুলো যদি অ্যারেঞ্জ করে সব কিছু করেন, তাহলে আপনার 24 ঘন্টার মধ্যেই আপনার সিমটা ইন্টারন্যাশনাল রোমিং চালু হয়ে যাবে। তারপর roaming voice SMS rate কত এটাও দেখতে পারেন, এখানে ক্লিক করলেই পেয়ে যাবেন। এই দেখেন এখানে সব দেশের নাম সহ ভয়েস কত, ভয়েস রেট কত, SMS rate কত, সব কিছু কিন্তু এখানে দেখাচ্ছে। আপনারা এইভাবে দেখে নিতে পারেন, কারণ এটা দেখে নিলে আপনার জন্যই সুবিধা হবে। এখানে আবার ডিভাইডেড করা আছে Asia, Australia, Europe, North America, Oceania, South America, সব কিছু কিন্তু এখানে আছে। তো এগুলো আপনি দেখে নেবেন। তারপরে কোন কোন দেশে রোমিং কভারেজ করতেছে বাংলালিংক সেটাও এখানে যদি যান দেখতে পাবেন। এই যে সবগুলো দেশের নাম দেওয়া আছে, আর এইসব দেশগুলোতে কিছু কিছু দেশে রোমিং কভারেজ করে, আবার কিছু কিছু দেশে করে না। অবশ্যই আপনারা এইভাবে দেখে নেবেন। আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। এখন খুব ইজিলি আপনার প্রিপেড সিমকেও রোমিংয়ের আয়ত্তে আনতে পারবেন আমি যে প্রসেসটা বললাম সেভাবে। এটা আমি বাংলালিংক দেখালাম, এভাবে আপনি GP তে করতে পারেন, রবিতে করতে পারেন, টেলিটকেও করতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওতে বুঝতে কোনো কিছু অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর আমার এই চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।